আসসালামু আলাইকুম Hsc পঁচিশ। দেখো লেখচিত্র থেকে তোমাদের কিন্তু এমসিকিউতে এক থেকে দুই মার্ক কমন প্রতিবার পড়ে, সো এবারও পড়ার সম্ভাবনা বেশি। তো কোন কোন অধ্যায় থেকে লেখচিত্রগুলো আছে আমি প্রত্যেকটা অধ্যায় কভার করে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তুমি জাস্ট একবার দেখে যাও এবং এই বিষয়গুলো একবার প্র্যাকটিস করে যাও, তাহলে হবে। তো চলো লেখচিত্র আমরা মোটামুটি আমরা তিনটা টেকনিক মনে রাখবো। সো নাম্বার ওয়ান, দেখো নাম্বার ওয়ান টেকনিকটা হচ্ছে কি, আমি তোমাকে বলি মূল বিন্দুগামী সরলরেখা। ওকে, এটার ব্যাপারটা হবে তোমার ধরো ওয়াই অ্যাক্সিসের সাথে এক্স যে অ্যাক্সিস আছে তার সম্পর্কটা হতে হবে অর্থাৎ ওয়ান ওয়ান, দুই পাশে দেখবা এটা সমানুপাতিক, মানে ওয়াই অক্ষের সাথে এক্স অক্ষ সমানুপাতিক। তুমি লক্ষ্য করবা দেখো ওয়াই এর পাওয়ার ওয়ান আছে কিনা, এক্স এর পাওয়ার ওয়ান আছে কিনা, যেখানে তুমি এরকম গ্রাফ দেখতে পাবা সেটাই হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। তার মানে ওয়াই এটা, এটা হচ্ছে এক্স। দেখো আমরা যদি এটাকে উঠায় দিই, এটাকে যদি উঠায় দিই তাহলে ওয়াই এখানে কিন্তু সরলরেখার ক্ষেত্রে এমটা হচ্ছে কি আসবে ধ্রুবক, তাহলে এম এক্স। তাহলে এখানে কনস্ট্যান্টটা কে? কনস্ট্যান্ট হচ্ছে এম। এমটা যখন কনস্ট্যান্ট তখন ওয়াই প্রপোর্শনাল এক্স, এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার কিন্তু ওয়ান, আর দুই পাশে যখন তুমি ওয়ান ওয়ান পাবা সেটা হবে প্রথম টেকনিক মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে এই পাশে আমরা বলতে পারি এটা ওয়াই, আর এই পাশে বলতে পারি আমরা এক্স। আচ্ছা এবার আসো নাম্বার টু। নাম্বার টু তোমার মনে রাখার সহজ উপায় হচ্ছে পরাবৃত্তাকার, এটা মনে রাখবা, ঠিক আছে? কি বললাম? পরাবৃত্তাকার। তুমি দেখবা লেখচিত্র যখন সলভ করতে যাবা তখন এরকম পাবা যে ওয়াই, ঠিক আছে, প্রপোর্শনাল এক্স স্কোয়ার, হয় ওয়াইয়ের পাওয়ার এক এক্সের পাওয়ার দুই, বা এটা দুই এটা এক, এরকম কোনো রেশিও তুমি যদি পাও তো সেখানে আর কোনো দিকে তাকাইতে যাবা না, এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ। এই যে দেখো এটা হচ্ছে পরাবৃত্তাকার, তাহলে এটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এটা কেমন হতে পারে, যেমন এস প্রপোর্শনাল, ঠিক আছে, টি স্কোয়ার। তো এইটা মানে কি বুঝতেছো দেখো এখানে খেয়াল করে দেখো এস এর পাওয়ার কিন্তু ওয়ান, টি এর পাওয়ার কিন্তু দুই, তাহলে এইটা হবে, এই দেখো দেখো পরাবৃত্তাকার, তাহলে এটা হবে এস আর এটা হবে টি, মানে টি স্কোয়ার, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা সেটা কেমন হতে পারে, ইকে মানে কিন্তু আমরা দেখতে পারি হাফ এম ভি স্কোয়ার, এটাও হতে পারে, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করে দেখো এখানে হাফ এমটা কনস্ট্যান্ট যদি ধরি তাহলে ইকে প্রপোর্শনাল ভি স্কোয়ার, কথা বুঝো। That's why তখন তুমি চিন্তা করবা যে এই যে এটা হচ্ছে পরাবৃত্তাকার, এটা যদি ইকে হয় আর এটাকে ভি স্কোয়ারে ধরবা, বুঝতে পারছো? আচ্ছা তাহলে দুই নাম্বার টেকনিকটা গেল। এবার তিন নাম্বারটা হচ্ছে ব্যস্তানুপাতিক, এটা মনে রাখবা, তিন নাম্বার টেকনিকটা মনে রাখবা, সেটা হচ্ছে ব্যস্তানুপাতিকের গ্রাফগুলো কেমন হয়, অর্থাৎ একটা বাড়ে ব্যস্তানুপাতিক আর একটা হচ্ছে কমে। এটা কেমন, ধরো Y proportional one by X, তার মানে কি একটা বাড়তেছে আর একটা কমতেছে। তো এরকম যদি হয় Y proportional one by X, তাহলে সেই গ্রাফটা আমরা কীভাবে করি, এই পাশে ওয়াই ধরলাম এই পাশে এক্স ধরলাম, মানে একটা বাড়লে আর একটা কমবে।
এই যে আউটপুটটা। তাহলে এই যে তিনটা টেকনিক দিয়ে তুমি মোটামুটি সব গ্রাফগুলোই করে ফেলতে পারবা মোটামুটিভাবে। তাহলে প্রথমটা হচ্ছে কি ওয়াই প্রপোর্শনাল এক্স মূলবিন্দুগামী সরলরেখা, দ্বিতীয়টা হচ্ছে পরাবৃত্তাকার এবং তৃতীয়টা হচ্ছে কি ব্যস্তানুপাতিক। তো চলো এবার আমরা শুরু করি কোন কোন অধ্যায় থেকে কেমন গ্রাফ আসতে পারে। তো ফার্স্ট অফ অল আমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় দিয়ে স্টার্ট করব, কারণ এখান থেকে আসলে বেশি আসে এখান, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তির প্রথমে ফেমাস যে গ্রাফটা সেটা অবভিয়াসলি কিছুক্ষণ আগে করালাম, ইকে প্রপোর্শনাল ভি স্কয়ার। তার মানে কি দেখো, এখানে তুমি ইকের পাওয়ার ওয়ান দেখতে পাচ্ছ, ভি এর পাওয়ার দুই দেখতে পাচ্ছ। এই গ্রাফটা তুমি ইজিলি সলভ করবা পরাবৃত্তাকার। তাহলে এটা হচ্ছে ইকে আর এটা হচ্ছে ভি স্কয়ার, ঠিক আছে? আচ্ছা এটা গেল এক নাম্বার। আচ্ছা এবার আসো দুই নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে কি E K is equal to P square by two M. এই যে গ্রাফটা আছে না, এখান থেকে আমরা দেখি ইকের সাথে পি স্কয়ারের সম্পর্ক হচ্ছে প্রপোর্শনাল, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, আমরা কিন্তু এটা আবারও সেমভাবে পরাবৃত্তাকার, অর্থাৎ ইকে আর এটা হচ্ছে পি স্কয়ার, কারণ ইকের পাওয়ার ওয়ান পি স্কয়ার পাওয়ার হচ্ছে টু, ঠিক আছে? তাহলে তুমি এইভাবে সুন্দর করে এই গ্রাফটা বের করে নিবা। আবার দেখো কোনো কারণে যদি তোমাকে বলে ধরো সমবেগ, যেমন এই জিনিসটা একটু ধারণা আমাদের রাখাই লাগবে। ধরো এইখানে আমাদের এই কন্ডিশনটা একটু জানা উচিত। ধরো আমি তোমাকে বললাম যে সমবেগের গ্রাফ, ভালো করে বুঝো তো, সমবেগের গ্রাফ কার সাথে? অবশ্যই তোমাকে জানতে হবে টাইমের সাথে। তো আমরা তখন এইভাবে চিন্তা করতাম যে এই পাশে টি আছে আর এই পাশে ভি আছে, তার মানে টাইমটা বাড়বে, বেগটা কিন্তু বাড়বে না, তখন এটাকে আমরা সমবেগ বলতাম। তো সেক্ষেত্রে তোমাকে এরকম যে কোনো আসতে পারে, যেমন সমচাপ আসতে পারে। তো সমচাপ যদি বলি আমি তোমাকে, সাপোজ আমি তোমাকে বললাম সমচাপের গ্রাফ, তো তখন তোমাকে চিন্তা করতে হবে সমচাপ, আচ্ছা তাহলে তার সাথে কে আছে, ধরো চাপের সাথে ভি আছে, ঠিক আছে? তো ভিটা তো আর বাড়, মানে ভিটা বাড়বে, চাপটা কি বাড়বে, তখন কি হবে, পিটা এরকম সোজা হবে। তো এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে যে কেন সোজা হচ্ছে, কারণ সমচাপের গ্রাফ, সমবেগের গ্রাফ, এই কথাগুলো বললে এরকমভাবে আমরা করে ফেলবো, সেটা সমবেগের থিমটাকে কাজে লাগিয়ে, ঠিক আছে? কাজ ক্ষমতা শক্তিতে মোটামুটি এই দুইটা সবচেয়ে বেশি আসে, আর তেমন কিছু আসে না। তো যে জিনিসগুলো সবচেয়ে বেশি আসে আমি তোমাকে সেটা অলরেডি মানে বুঝাই দিব। সো নাম্বার ওয়ানটা দেখো যে মহাকর্ষ বিভব বনাম দূরত্ব। তো মহাকর্ষ বনাম বিভবের দূরত্বের সম্পর্ক দেখো, এইটা কিন্তু মাইনাস, মানে নিচের দিকে নামছে, কারণ আমরা সবাই জানি যে ভি is equal to দেখো জি এম বাই হচ্ছে আর, এটা হচ্ছে সত্য। তাহলে ভি এর সাথে আর এর সম্পর্ক তুমি দেখতে পাচ্ছ, সেটা কিন্তু এই যে মাইনাস আছে, সো মাইনাস হওয়ার কারণে আমরা ভিটাকে নিচে করছি, আর ওই যে আমরা ব্যস্তানুপাতিকে যেটা দেখলাম সেটা হলে উল্টাই দিচ্ছি। তাহলে এটা হচ্ছে প্রথমটা চলে গেল, তুমি হুবহু কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা দুই নম্বর আসো, এবার কি বলছে, পৃথিবীর কেন্দ্র থেকে দেখো, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দিকে গতিশীল বস্তুর উপর অভিকর্ষ ত্বরণের লেখ লেখচিত্র, তার মানে জি বনাম এইচ, অর্থাৎ জি ভার্সেস এইচ এর গ্রাফটা অবশ্যই মনে রাখবা, মূল বিন্দুগামী সরলরেখা। পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দিকে, অর্থাৎ কেন্দ্র থেকে যে গ্রাফটা সেটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, ভালো করে বুঝো। তাহলে মূল বিন্দুগামী সরলরেখা, এটা কিন্তু ভুল করো না, হ্যাঁ মূল বিন্দুগামী সরলরেখা।
আচ্ছা মানে জি এর মানও ওয়ান, এইচ এর মানও এখানে ওয়ান, তো এটা হবে এটা, ঠিক আছে। আচ্ছা ভালো করে বোঝো, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দিকে গতিশীল বস্তুর উপর অভিকর্ষীয় ত্বরণের লেখচিত্র, সেক্ষেত্রে কিন্তু এরকম হয় মূলবিন্দুগামী সরলরেখা, ঠিক আছে, এটা মাথায় রাখবা। ওকে, তারপরে এখন দেখো যে পৃথিবীর পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে অভিকর্ষ ত্বরণ জি এর লেখচিত্র, অর্থাৎ একই জিনিসটা যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে এবার কেন্দ্রের দিকে যায়, আগের বার ছিল কিন্তু, আগের বার ছিল ভালো করে দেখো, আগের বার ছিল হচ্ছে তোমার পৃথিবীর পৃষ্ঠের দিক গতিশীল বস্তুর উপর অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ কেন্দ্র থেকে, আগের বার ছিল কেন্দ্র থেকে, আর এবার কি বলা হয়েছে, এবার পৃথিবীর পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে অভিকর্ষ ত্বরণের লেখচিত্র। দেখো সেটা ওই মূলবিন্দুগামী সরল রেখায়, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে কি মন্দনের মতো ব্যাপার, ঠিক আছে, এটা মন্দনের মতো ব্যাপার যে উল্টা দিকে, তাহলে জি এখানে আর এখানে হচ্ছে এইচ, তো এখানে ভুল করবে না। এবার আসো জি ভার্সেস গভীরতা, অর্থাৎ জি ভার্সেস এইচ গভীরতা, যদি গভীরতা বলে তাহলে এইভাবে জি আর এইচ এর অবশ্যই গভীরতাও যা এটাও তা, ঠিক আছে। আর যদি উচ্চতা বলে, যদি উচ্চতা বলে তো সেক্ষেত্রে তোমার মাথায় রাখা উচিত উচ্চতার গ্রাফটা আসলে কেমন হয়, উচ্চতার গ্রাফটা আসলে এরকম হয়, দেখো এইভাবে যায় আর এই সাইডটা এইভাবে চলে যায়, হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখো। তো এটা দেখো পদার্থের গাঠনিক ধর্মের ক্ষেত্রে আমি যে যে গ্রাফগুলো তোমাকে বলে দিচ্ছি সেগুলোই খুব ভালো করে দেখবা, এর বাইরে আসলে সম্ভাবনা নাই, ঠিক আছে। সো নাম্বার ওয়ান আমরা যদি দেখেছি স্থিতিস্থাপক সীমার মধ্যে এল ভার্সেস এম, তো এল ভার্সেস এম এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, দেখতে পাচ্ছ যে এল ভার্সেস এম, হ্যাঁ, তো মূল বিন্দুগামী সরলরেখা, সরলরেখা, এই হলো বিষয়। আচ্ছা তারপর একটা দেখি, তো পিন পূর্ণ দূরবস্থা হচ্ছে পীড়ন, পীড়ন ভার্সেস বিকৃতি, হ্যাঁ, সো পীড়ন ভার্সেস বিকৃতি, তো পীড়ন ভার্সেস বিকৃতির ক্ষেত্রে এটা মাথায় রাখবা যে পীড়ন ভার্সেস বিকৃতির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে ওয়াই আর হচ্ছে এক্স এর সম্পর্ক হচ্ছে তোমার হচ্ছে যে এটা তোমার কি মানে পীড়নটার বাড়ে নাই, হ্যাঁ পীড়নটা জিরো হয়ে আছে, that's why আমরা এখানে কিন্তু কিছুই না, যে যা আছে তেমনই, মানে যেমন আছে তেমনই থাকবে, ওয়াই অক্ষ আর এক্স অক্ষ জাস্ট। স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য প্রসারণ বনাম ভার, এটাও মূলবিন্দুগামী সরলরেখা, কারণ এটা হচ্ছে সম্প্রসারণ হয়েছে আর এরপর হচ্ছে ভার, সো এটাও মূলবিন্দুগামী সরলরেখা, এটাও মনে রাখবা। আচ্ছা এরপর আসো দৈর্ঘ্য বিকৃতি বনাম পার্শ্ব বিকৃতি, এটাও মূলবিন্দুগামী সরলরেখা, দৈর্ঘ্য বিকৃতি বনাম পার্শ্ব বিকৃতি, ঠিক আছে। পাঁচ নাম্বার পীড়ন বনাম বিকৃতি, দেখো এই গ্রাফটা সরাসরি হুবহু কমন চলে আসতে পারে, সো এটা একটু মাথায় রাখো, পীড়ন বনাম বিকৃতির যে গ্রাফটা প্রথমে এইভাবে উঠছে, তারপরে এখানে, তারপরে আবার উঠে এখানে নেমে গেছে, সো এটা একটু মনে রাখবা, হ্যাঁ। এরপর আসো ইয়ংয়ের গুণাঙ্ক বনাম বিকৃতি লেখচিত্র, তো ইয়ংয়ের গুণাঙ্কের সাথে বিকৃতি লেখচিত্র হচ্ছে ব্যস্তানুপাতিক, that's why এই যে দেখো কি হয়েছে কমে গেছে। ওকে, তরলের সান্দ্রতা গুণাঙ্কের সাথে তাপমাত্রা লেখচিত্র, এটাও ব্যস্তানুপাতিক, সান্দ্রতা গুণাঙ্কের সাথে দেখো তাপমাত্রা কিন্তু কমে গেছে, তার মানে হচ্ছে দেখো আগের বারে হচ্ছে বাড়ছিল আর এবার কিন্তু এই যে এভাবে কমে গেছে। ওকে, তো এই হলো বিষয়। তাহলে এটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম শেষ।
এবার আসো পর্যাবৃত্তিক গতি। সো এইটা তো দেখো, পর্যাবৃত্তিক গতির ক্ষেত্রে প্রথম যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, কি বলা হয়েছে যে সরল ছন্দিত স্পন্দনের গতিসম্পন্ন কণার গড় গতিশক্তি প্রকাশের ক্ষেত্রে। সো এইটা দেখো, এটা এটা কি বোঝানো হয়েছে জানো? এই দেখো, এটা হচ্ছে মোট, কি মানে তোমার হচ্ছে গতিশক্তি, ঠিক আছে? এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে প্লাসে, আর এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে মাইনাসে, তার মানে যে এইভাবে আছে, ঠিক আছে? এটা তোমাকে বোঝা লাগবে। এটা আসলে কোথা থেকে ডিপেন্ড করছে? কে মানে হচ্ছে দেখো half M square, right? So square আছে যার জন্য শুধুমাত্র উপরে, মানে এই সাইডটা মাইনাস আর এই সাইডটা প্লাস, তো এটা সরাসরি মাথায় রাখবা আর কি, হ্যাঁ, একবারে চলে যাবা। এরপরে L versus T square graph, L versus T square গ্রাফটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। এখন তোমাদের মধ্যে একটা ছোট্ট প্রশ্ন আসতে পারে যে স্যার এটা আপনি তো বলছেন যে অলওয়েজ ওয়াই এর সাথে এক্স অক্ষের সম্পর্ক যদি সমানুপাতিক হয়, মানে বর্গের সমানুপাতিক হয়, তো সেক্ষেত্রে আমরা দেখেছি বারবারের জন্য পরাবৃত্তাকার, বাট এটা কেন হলো? কারণ দেখো এইটার আসল সূত্র তোমাকে জানা লাগবে, T is equal to two pi root over L by G, right? So that's why এখানে আমরা কি করছি টি স্কোয়ার, এখানে হচ্ছে ফোর পাই স্কোয়ার, যখন আমরা করি তখন এল বাই জিটাকে ফ্রি করছি, তারপর এখানে টি এর উপর স্কোয়ার আসছে, that's why T square L মানে কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা। কিন্তু G versus G versus T square যদি বলে, জি ভার্সেস টি স্কোয়ার, সেটা আবার ঠিকই ব্যস্তানুপাতিক, ঠিকই ব্যস্তানুপাতিক। কথা বুঝতে পারছো? চার নম্বরে আসো আবার টি স্কোয়ার ভার্সেস, দেখো T square versus one by G, এটা যদি হয় T square versus one by G, তাহলে T square versus one by G, এক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে এইটা হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখা যদি T square versus one by G হয় তো। পাঁচ number T square versus L, এটাও এটাও মূলবিন্দুগামী সরলরেখা, টি স্কোয়ার ভার্সেস এল এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা, এটা মনে রাখো, মূল বিন্দুগামী সরলরেখা। সো এইটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দুগামী সরলরেখা T square versus L, okay. আবার টি স্কোয়ার ভার্সেস এম, সেটাও মূল বিন্দুগামী সরলরেখা, সেটাও মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে T square versus L, T square versus M, এরপরে হচ্ছে T square versus one by G, এরা সবাই মূল বিন্দুগামী সরলরেখা। কিন্তু জি ভার্সেস টি স্কোয়ারটা কিন্তু কি ব্যস্তানুপাতিকের যে টেকনিকটা শিখেছি সেইটা, ঠিক আছে, মনে থাকবে? ওকে, এরপরও এটা বাদেও কয়েকটা জিনিস আমি তোমাদের শেখাতে চাই, যে জিনিসটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে তো ছয়টা করলাম, আমি সাত নম্বর বলে, যেমন এরকম গ্রাফ আসতে পারে, ওয়াই মানে হচ্ছে five sine x, Y is equal to five, ঠিক আছে, কজ এক্স, এইটা তো এটা ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই আর এটা হচ্ছে এক্স। তো এই গ্রাফটা কেমন হবে? এই গ্রাফটা দেখো এভাবে হবে, কারণ দেখো খেয়াল করো যে এটা সাইনের, তো সাইনটা শুরু করো এখান থেকে, কারণ সাইন নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান, ঠিক আছে। আচ্ছা তাহলে এইভাবে যাবে। আর এটা এটা কীভাবে শুরু করতে হয়? কারণ কস জিরো ডিগ্রির মান সর্বোচ্চ, তাহলে এই যে এইভাবে শুরু হইতো, ঠিক আছে। আবার যদি এভাবে তোমাকে দিতাম, ধরো আট নাম্বার আমি দিলাম ওয়াই মানে হচ্ছে টেন সাইন স্কোয়ার এক্স, Y is equal to five cos square x, আমি যদি এভাবে দিই তখন তোমাকে চিন্তা করতে হবে যে দেখো সবগুলো প্লাস, তখন এই সিস্টেমটা হবে এইভাবে এইভাবে এইভাবে, কারণ সে আর মাইনাস গ্র্যান্ট করবে না। কেন বলো তো? কারণ আমি যদি শুধুমাত্র ফাইভ সাইন এক্স বলি তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস নিচ্ছিলাম, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস এটা মাইনাস, কিন্তু কি হচ্ছে এটা সবগুলো প্লাস সবগুলো প্লাস, এই জন্য সাইন স্কোয়ার এক্স মানে সবগুলো প্লাস, তার মানে এই জিনিসটা ভুল করা যাবে না। তাহলে ওয়াই মানে হচ্ছে ফাইভ, ঠিক আছে, কজ স্কোয়ার এক্স, তার মানে এটা তোমাকে বুঝে নিতে হবে যে এইটার ক্ষেত্রে এই যে এরকম এরকম এরকম, মানে এটাও সবগুলো প্লাস, কোনো মাইনাস গ্র্যান্ট করা যাবে না। ওকে, আচ্ছা, তো এখানে আরেকটা জিনিস আসতে পারে, সেটা হচ্ছে মোট শক্তির যে গ্রাফটার কনসেপ্ট অনেকে বুঝে না। দেখো মোট শক্তির গ্রাফটা কই থেকে আসছে? ই মানে হচ্ছে আমরা জানি you plus K, you মানে হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার মানে স্থিতিশক্তি, আর এটা মানে হচ্ছে হাফ, এটা হচ্ছে এম ভি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এই জিনিসটা থেকে যদি আমরা কমপ্লিট করি তাহলে হাফ কে এক্স মানে এর উপর স্কোয়ার, সাইনের উপর স্কোয়ার, তারপর হচ্ছে ওমেগা টি প্লাস হচ্ছে delta plus half M V square মানে এর উপর স্কোয়ার, ওমেগার উপর square, cos omega t plus delta, ঠিক আছে। এখন দেখো দুই সেক্টরে তুমি দেখতে পাচ্ছ সবগুলাই কজ স্কোয়ার, সাইন স্কোয়ার আর এটা হচ্ছে কজ স্কোয়ার, তার মানে বোঝা শেষ যেটা এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। এখন এইটা জানার আগে আমরা এই গ্রাফটা একটু দেখব, A sine omega t plus delta. যখনই তোমার অ্যাঙ্গেলের আগে প্লাস থাকবে আর ওয়াই is equal to ধরো আমি বললাম A omega cos omega t plus delta, এটা মনে রেখো যখনই অ্যাঙ্গেলের আগে প্লাস থাকবে তাহলে এটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তো তখন একটু সামনে থেকে স্টার্ট করবো, মানে এইভাবে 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 এইভাবে। দেখো এই ক্ষেত্রে এটা হচ্ছে কোথায়, এটা সাইনের ক্ষেত্রে, তাহলে কজের ক্ষেত্রেও সেম, কজের ক্ষেত্রে তখন একটু এই যে এখান থেকে শুরু হবে, এই এই ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে, একটু সামনে থেকে শুরু হবে। তাহলে এখন তুমি দেখো এটা যদি সাইন হয় আর এটা যদি কজের হয়, দুটো একসাথে যদি অ্যাডজাস্ট করি তাহলে এখানে কে কে আছে, এখানে ভালো করে দেখো এখানে সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ার যেহেতু আছে তাহলে এই যে এরকম হবে এইভাবে, ঠিক আছে। আর কজ, তাহলে কজ, কজের ব্যাপারটা কেমন হবে দেখো, কজটা একটু সামনে থেকে তখন এইভাবে এইভাবে, হ্যাঁ, তখন দুটো একসাথে যখন আমরা অ্যাডজাস্ট করি তখন এটা ডিএনএর মতো হয়ে যায় দেখতে, মনে করো ডিএনএর মতো লাগে আর কি, ঠিক আছে। তো এই তাহলে মোট শক্তির গ্রাফটা হচ্ছে একটা এইভাবে আর একটা এইভাবে। তো এই জন্য বিষয়টা দেখো আমরা প্রথম যে গ্রাফটা দেখলাম বিষয়টা ছিল এরকম, এইটা আসলে এরকম, এটাই হচ্ছে মোট শক্তির গ্রাফ, মোট শক্তির গ্রাফ, ঠিক আছে, মনে যেন থাকে মোট শক্তির গ্রাফটা এভাবে থাকবে।
তো এই জিনিসগুলো আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মোট শক্তির গ্রাফটা দুটো একসাথে থাকে, আশা করি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এবার আমরা আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব দেখব। তো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব দেখার আগে আমরা এখানে আরও কয়েকটা সুন্দর সুন্দর আমরা টপিক আমরা আগে করে নিব আর কি। তো দেখো এখানে আমরা কি পাইছি, বয়েল, রাইট? তো বয়েলের সূত্রটা কি? বয়েলের সূত্র V proportional one by P. That's why তুমি কি করতেছো, তুমি এই যে এটা ভি আর এটা হচ্ছে পি লিখছো, আমি যেটা বলেছি আমার টেকনিক। চার্লস, চার্লসের সূত্র তোমাকে কি বলছে? চার্লসের সূত্র হচ্ছে V proportional T. That's why এটা ওয়াই, এটা হচ্ছে এক্স, তখন এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, এটা হচ্ছে ভিটি। এরপরে দেখো চার্লস, চার্লসের পরে চলে গেল, আমি তোমাকে বললাম হচ্ছে চাপ। তাহলে চাপের সূত্রের ক্ষেত্রে কি বলা হয়েছে? চাপের সূত্রের ক্ষেত্রে বলা হয়েছে তোমার পি প্রপোর্শনাল টি। দেখো এটাও ওয়ান ওয়ান মানে মূল বিন্দুগামী সরলরেখা। আচ্ছা, এরপর আমি যদি তোমাকে বলি অ্যাভোগাড্রো, আমি তোমাকে বললাম যে অ্যাভোগাড্রোর ক্ষেত্রে দেখো অ্যাভোগাড্রো, ঠিক আছে? তাহলে অ্যাভোগাড্রোর ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো সেটা কি হবে, ভি প্রপোর্শনাল এন। তাহলে এটা ওয়াই, এটা তাহলে এটাও মূলবিন্দুগামী সরলরেখা। তাহলে আমরা এটা মানে বুঝে গেছি। কিন্তু এটা বাদেও তোমাকে আরেকটা জিনিস বোঝা লাগবে। ধরো আমি তোমাকে ওয়াই অক্ষ দিলাম, আমি তোমাকে এক্স অক্ষ দিলাম, আমি এই পাশে বললাম এই পারে হচ্ছে তোমার হচ্ছে যে আয়তন আছে। আচ্ছা, এখন আমি বললাম যে আয়তন আছে, আয়তন বাড়বে কিন্তু চাপটাকে স্থির রাখো। তখন তুমি কি করতে, তখন তুমি সুন্দর করে পিটাকে এবার সোজা রাখতে, মানে পিটার বাড়বে না, আয়তনটা আমার ঠিকই বাড়ছে। আবার এই সেম ওয়েতে যদি আমি তোমাকে এই কথাটা বলতাম, ধরো আমি তোমাকে বলছি এবার তাপমাত্রা স্থির রেখে, তাহলে এটা টি আমার স্থির থেকে গেছে, ঠিক আছে? এখন সেটা ভি এর সাপেক্ষে, হ্যাঁ না অন্য কারোর সাপেক্ষে, সেটা পরের বিষয়। সে তাপমাত্রা মানে এই সাইডটা তাপমাত্রা সবসময় বাড়বে, এই সাইডটা বাড়বে, কিন্তু এই যে সমান করে রাখছে মানে স্থির থাকবে। তাহলে এরকম টাইপের কোশ্চেন আসলে আশা করি সমস্যা থাকা তোমার কথা না। তাহলে দেখো আমি যদি এখন সাপোজ আমি যদি বলতাম যে পি স্থির রাখো, তাহলে পিটাকে স্থির রাখলে দেখো পি স্থির রাখতাম, এভাবে রাখতাম, ঠিক আছে? তাহলে পিটাকে এভাবে স্থির রাখতে হবে কার সাপেক্ষে, ধরো ভি এর সাপেক্ষে, ভি এর সাপেক্ষে হোক বা কার যার সাপেক্ষে হোক। তাহলে এই টেকনিকগুলো তোমাকে মনে রাখতে হবে ইনশাল্লাহ। এবার দেখো আমরা যে কোশ্চেনগুলো, তো প্রথম কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, T one T two T three হলে বয়েলের সূত্র অনুসারে কোনটি সঠিক? তো আমরা তো এটা জানি যে মূলবিন্দুগামী সরলরেখা, কারণ ভি ভি বনাম ওয়ান বাই পি আঁকালে কিন্তু মূলবিন্দুগামী সরলরেখা হয়। তাহলে দেখো সবগুলো এভাবে উপরে উঠে গেছে, একটা দুইটা তিনটে এভাবে আমি তাহলে T one T two T three. তাহলে এই গ্রাফটা অর্থাৎ T one T two T থ্রির ক্ষেত্রে এখানে ক্রম করে টি ওয়ানের পরে টি টু তারপরে টি থ্রি, তাহলে টি ওয়ান আগে টি টু তারপরে টি থ্রি, বাস। স্থির তাপমাত্রায় দেখো, স্থির তাপমাত্রায় গ্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? তাহলে স্থির তাপমাত্রায় তাহলে পি ভার্সেস রো, এটা হবে পি ভার্সেস রো, এটা কিন্তু চলে আসতে পারে পি ভার্সেস রো, ঠিক আছে? এরপরে দেখো ইকে ভার্সেস ইকে ভার্সেস তোমার পরম তাপমাত্রা, তাহলে ইকে ভার্সেস মানে ইকে বনাম মানে গতিশক্তি বনাম, এটা মনে রাখো গতিশক্তি বনাম, ঠিক আছে? গতিশক্তি বনাম পরম তাপমাত্রা, গতিশক্তি বনাম পরম তাপমাত্রা। তাহলে পরম তাপমাত্রার ক্ষেত্রে হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখা, যে মূলবিন্দুগামী সরলরেখা, ঠিক আছে? এবার ই ভার্সেস তাপমাত্রা মানে শক্তি বনাম তাপমাত্রা, সেটাও হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখা। কেন? কারণ আমরা সবাই জানি যে ই মানে হচ্ছে থ্রি ভাগ টু এন আর টি, তার মানে ই এর সাথে টি এর সম্পর্ক সমানুপাতিক। আর সমানুপাতিক হলে আমি তোমাকে বারবার বলেছি মূলবিন্দুগামী সরলরেখা, সেইটা তো কোনো প্যারা নাই। আচ্ছা, তারপরে যে বয়েল চার্লস, আমি তো বারবারই বলে আসছি। তো এই যে, তা আমি যতগুলো জাস্ট তোমাকে শিখাই দিলাম, তুমি জাস্ট এটা প্র্যাকটিস করতে থাকো, এগুলো দেখতে থাকো, এর মধ্যে তুমি শিওর থাকো এক মার্ক কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। ভাগ্য ভালো হলে দুই মার্ক কমন পেতে পারো। তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম।